ঝামেলা করছো?
ঝামেলা না ভাই, দাদা মধু তুমি
তাহলে ঝামেলা করছো কেন?
না আর খেলবো না, খেলবো না, খেলবো না, আমিও খেলবো না।
দেখো। হ্যাঁ দাদা খেলবো না, তোমার খেলবো না, হারতে গেলাম, খেলবো না, খেলবো না, খেলবো না, তুমি ওর সব কিছু গুটিয়ে নিয়ে যাও, খেলবো না।
আচ্ছা ঠিক আছে, খেলতে না, টাকাটা হাট। হ্যাঁ যাও, হ্যাঁ যাও যাও যাও, খেলতে না।
হ্যাঁ খেলবো, চল চল যাও, তুমি নিয়ে যাও।
চলো চলো,
চলো বাড়ি চলো
ভাই ভাই তো কত টাকা জিতে গেছে রে?
এই চলো, এই চলো, খেলবো না, হ্যাঁ খেলবো না।
এসছি রে ভাই। ও
লাগাও লাগাও।
মরে হবে।
মধু আসবে তো ভাই, গ্যারান্টি আসবে তো ভাই?
কলাতে লাগাবো আমি 200 টাকা।
ঠিক
হ্যাঁ
এই তো দেখি, এই যে কলার দান দেবো।
আছে, ঠিক আছে ভাই। এ দাদা মধু এবার আসবে।
আরে দাদা, ও মোবাইল বিক্রি করেছে, কলার দান টাকা দিতে হবে না?
না না না, আমি পাবো, আমি পাবো, আমি পাবো।
আয় তুই সব হবে না, মধু আসবে। মধু তুই মধুর দাম দাও তো আমাকে, কে মোবাইল বিক্রি সেটা আমি জানি।
হ্যাঁ
মধু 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 ভাই গো,
এই তো কলা বলেছি না দাদা, কলার দান দেবো বলেছি না?
দেখো মোবাইল বিক্রি করেছি না,
ভাই তোমার তো বিশাল ব্যাপার ভাই তোমার।
এই যে কলার দান।
গেল।
ছি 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 ছি, পেলাম না গো ভাই,
হ্যাঁ লাগাও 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 লাগাও।
হ্যাঁ, কলা
এই মোবাইল কিন্তু আমি কিনে নিয়েছি এটা, তাহলে মোবাইল আমার, ঠিক আছে?
হেরতে হারতে হেরে গেলাম। হ্যাঁ মোবাইল তোমার, ঠিক আছে।
কলা
লাগাও
এবার দাদা আমি ইসে লাগালাম,
কলা কলা
লাগাও।
মধু লাগালাম আমি।
কলা,
হ্যাঁ এবার
কলা আসবে দাদা, কলা আসবে তোমার।
এবার কলা আসবে, কলা আসবে
রিয়াই দেবো, রিয়াকে লাগাতে দেবো।
দাদা এবার কলা আসবে তোমার, এবার কলা আমার কলা খাবো, কলা এবার কলা
আরে রিয়া,
বহুত দানা আছে।
কলা।
এই তো বললাম না রিয়াকে দেবো।
এ তার কি রে,
এই যে, এই যে রিয়া। হ্যাঁ লাগাও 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 লাগাও
ছি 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 ছি, 200
দাদা রিয়া
লাগাও লাগাও লাগাও
টাকা আছে আর।
লাগাবো, রিয়া রিয়া রিয়া
লাগাও লাগাও।
জয় শিব শম্ভু,
রিয়া
হ্যাঁ লাগাও, তুমি লাগাও
জয় শিব শম্ভু।
রিয়া,
লাগাও।
Only Riya, only Riya, Riya ছাড়া এবার কেউ আসবে না।
মধু অনলি
আচ্ছা ঠিক আছে, দেখা যাক এবার।
এবার রিয়া আসবে।
আরে রিয়াকে, রিয়াকে তোমাকে দেবো না আমি, দেবো না আমি রিয়া।
কে দেবে না? কি বলছো? রিয়া দেবে না? হট রিয়া আমার, হট রিয়া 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 আসবে, রিয়া রিয়া।
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো মধু, মধু, মধু কার?
এর দাদা এগুলো হয় নাকি দাদা?
আমার আছে দাদা মধু,
ছি ছি দাদা, তুমি দাদা মধু খাই খাতে বিশাল মধু খেয়ে ফেললা দাদা তুমি।
এই যে মধু, এই যে ধরো। আরে দাদা মধু বলেছি না, মধু তো যেটা বলছি তো বলছি।
ছি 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 ছি।
লাগাও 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 লাগাও।
দাঁড়া দাঁড়া, আমি দাঁড়া, এই দাদাই লাগিয়েছে, দাঁড়া, এই দাদা লাগিয়েছে, দাদার কি দান আসে আমি একবার দেখিনি।
এবার তোমাকে রিয়াকে দেবো। হ্যাঁ রিয়া, আচ্ছা লাগাও।
দান আসেন এখন 1000 টাকা হেরে গেছি, 1000 টাকা হেরে গেছি, 1000
আমিও লাগাবো না, আমি পরের দাম লাগাবো।
আচ্ছা কলা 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 কলা।
টাকা হেরে গেছি, হেরে গেছি, হেরে গেছি।
এই মধু, মধু,
যা,
এ তারে কি
এই তো আমার।
এ ভাই,
এই তোমরা খেলবো কেউ আর?
হ্যাঁ
ভাই 200 টাকা হালাতে তো ভাই, ভাই বাড়ি থেকে দিয়ে দেবো
আমাকে 100 টাকা দাও না।
ভাই তোর কিছু বিক্রি করে নে,
আচ্ছা ঠিক আছে, এই যে তোমাকে চা খাওয়ার জন্য
না ভাই,
আমার
দিলাম।
দেখ ভাই দিয়ে
কাছে টাকা নেই।
ঠিক আছে, আচ্ছা এই লাগাও, খেলবো তোমরা?
ভাই 100 টাকাই তো আছে আমার কাছে, খেলবো খেলবো, তুমি তো সব টাকা জিতে নিলে আজকে।
আরে দাদা,
তাই তো সব টাকা আমার নিয়ে চলে গেছে,
হ্যাঁ তারে কি।
আরে দাদা তোমাকে আমি কি বলেছি এখানে?
হ্যাঁ দাদা তোমার 1000 টাকা ছিল, তোমার 1000 টাকা ছিল, আমার ছিল 1000 টাকা, এই ভাইয়ের ছিল 1000 টাকা, আর এই
আমার সব গেল।
হ্যাঁ
আমার সব শেষ।
ভাই মোবাইলে বিক্রি করেছে। হ্যাঁ
আরে দাদা ভাগ্য পরীক্ষা, ঠিক আছে।
হ্যাঁ
ভাগ্য পরীক্ষা তো আমার হারতে হারতে আমার তো ঘাম বেরিয়ে গেছে।
আরে দাদা আমারও ঘাম ভারিয়ে গেছে।
ভাগ্য পরীক্ষা ঠিক আছে লাগাও এবার তুমি।
লাগাও, খেলো।
দাদা কিসে দাও না তোমার কথা বলো, কিসে লাগাও বলো তো?
হ্যাঁ লাগাও লাগাও।
না তুমি বলো, তুমি বলো দাদা।
আরে রিয়াকে দাও, রিয়া।
কলাই লাগাও তুই, কলাই কলা।
রিয়া দাদা দিবা তো
মধুতে 200।
হ্যাঁ আচ্ছা দেখি, Riya, Riya,
দাদা, রিয়া তুমি বলেছো। হ্যাঁ দাদা Riya,
Riya হবে,
Riya,
Riya, Riya, come on baby, yes yes, Riya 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 Riya, আরেক পাল্টি, আরেক পাল্টি, রিয়া রিয়া, আরেক পাল্টি,
রিয়াই হবে। O Riya Riya, O Riya রিয়া রিয়া,
হ্যাঁ রিয়াকে দিয়েছি,
রিয়া, ইয়েস ইয়েস ইয়েস, দাও, হ্যাঁ
এ রিয়া
বলেছিলাম না রিয়াকে দান দেবো।
দাও দাদা, দাও রিয়াকে দাও,
রিয়া, ও
হ্যাঁ এই যে, এই যে, ঠিক আছে।
দাও দাও 200 টাকা দাও দাদা।
হ্যাঁ
দাদা
তোমার দাদা এবারও বলে দাও
দাদা
এবার তো সব ঠিকই
দাদা।
আমি তো হেরে গেলাম।
বললাম।
আরে দাদা আমার লাস্টে কি পকেট খালি করবো নাকি?
ও দাদা এবার, ও দাদা বল না দাদা বলো দাদা, তোমারই ভালো।
না না তুমি লাগাও, তুমি লাগাও, লাগাও লাগাও লাগাও।
ও দাদা বলো বলো বলো। এ ভাই কিসে লাগাবো রে ভাই?
হ্যাঁ লাগাও,
এবার কলা কলা
কলা, কলাতে লাগালাম ভাইয়ের কথা শুনে, কলাতে
লাগাও
আমি
লাগালাম
লাগাও লাগাও
মধুতে
এবার আমি কলাতে।
লাগাও, হ্যাঁ লাগাও।
লাগালাম 200।
এবার কলাতে দান দিতে হবে তোমার, না দিলে হবে না এবার।
আরে রিয়াকে দেবো লাগাতে।
হ্যাঁ তুমি কলা আসবে এবার।
আরে
কলাই আসবে,
হ্যাঁ কলা
আরে রিয়াকে দেবো।
আমি বললাম না।
কলা কলা কালা কালা কালা।
রিয়া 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 বললাম না রিয়াকে দেবো।
আরেক পাল্টি,
ছি ছি
এই যে রিয়া, এই যে আমার।
ছি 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 ছি, হেরে গেলাম রে ভাই।
লাগাও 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 লাগাও।
ও দাদা, আরে দাদা আমি কান্না করে দিব দাদা এখন আমি।
হ্যাঁ বলো। যা। আরে দাদা কোন ব্যাপার না, লাগাও লাগাও লাগাও
এ দাদা রিয়াকে last time, Riya Riya come on, Riya Riya come on, yes
না দাদা, কলাকে।
Riya Riya Riya
লাগাও লাগাও লাগাও।
Riya, yes yes, Riya
Riya
এই তো
Riya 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 Riya.
Riya
কলা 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 কলা।
কলা।
এই যে কলা কার, এই যে।
ওরে দাদা গো, দাদা
এই যে আমার।
হ্যাঁ লাগাও লাগাও।
গো খুব ব্যথা পেলাম গো দাদা, বুকে খুব ব্যথা পেয়েছি।
এই তুমি খেলবা?
খেলবো মানে 1000 টাকা হেরে গেছি, আবার তুমি ফট করে বলছো খেলবো মানে খেলবো, টাকা মানে মানি ব্যাগ দেবো।
আচ্ছা খেলো, খেলো না খেলো। আর বাড়ি থেকে টাকা নিয়ে আসো, খেলতে এসছো তো 2 টাকা নিয়ে এসে খেলতে।
2 টাকা 1000 টাকা হেরে গেছি, 1000 টাকা, 1000 টাকা বলছো কোনো ব্যাপার নাকি বলছো মানে?
তো 1000 টাকা কোনো ব্যাপার নাকি? 1000 টাকা ওটা কোনো টাকা?
দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ
দাদা, আমিও তো হেরেছি, আমার মোবাইল বিক্রি করেছি আমি।
এ দাদা মানি ব্যাগে 20 টাকা আছে, দাঁড়াও দাদা, এদিকে আছে 200 টাকা, 250 টাকা আছে দাদা, দাঁড়াও মানি ব্যাগ শুদ্ধ লাগাবো দাদা, হারলে হারবে না হলে না
হ্যাঁ লাগাও লাগাও লাগাও। হ্যাঁ লাগাও, হ্যাঁ লাগাও না তুমি, দেবো তো। হ্যাঁ হ্যাঁ লাগাও,
না দাদা, আজকে রিয়াতে লাগাবো আমি।
হারবে, লাগাও ঠিক আছে।
হ্যাঁ লাগাও লাগাও লাগাও।
এরপরে এখন না এদান হয় মানি ব্যাগ শুদ্ধ লাগাবো, ঠিক আছে।
এই তো এই তো এই তো মধু, এই তো এই তো রিয়া, এই রিয়া, এই রিয়ার
রিয়া কারো দান।
এই তো দান বেঁধে গেছে।
দান। এই চলো।
হ্যাঁ এবার তুমি ঘোরাও, এবার দিতে হবে তোমার দান দিতে হবে, এবার কিছু করার নেই
হ্যাঁ হ্যাঁ লাগাও লাগাও লাগাও।
এবার মানি লাগিয়ে দিবে।
দাদা। দাদা এবার আমি মধুতে লাগাবো, মধুতে মধু, এবার আমি
হ্যাঁ লাগাও লাগাও, যা লাগাও লাগাও লাগাও। আরে মধু
রিয়াতে লাগাবো আমি,
মধু খাবো।
লাগাবো, পাঁচ এটা লাগিয়েছে তো,
রিয়াতে।
হ্যাঁ হ্যাঁ মধু মধু, হ্যাঁ তোমার মধু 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 মধু।
ঠিক আছে। পার্স কিন্তু না পড়লে কিন্তু আমার। হ্যাঁ ঠিক আছে। এই তো মধু না, এই রিয়া রিয়া রিয়া, এই রিয়া
রিয়া রিয়া রিয়া।
ভাই গো তুমি এটা আবার কি করলে ভাই,
এই রিয়া কার,
আমার সব গেল।
আমার তো তুমি জানে মেরে দিলা গো
এই যে তুমি
দাদা,
এই তো, এই তো হয়নি।
ইয়ে
আমি তো জিতে গেলাম।
সত্যি ভাই।
মধু মধু।
এই না না ওগুলো হবে না, যাই ও ঘুরা হাওয়ায় ঘুরে গেছে,
ছি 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 ছি। হ্যাঁ কে কি কি বলছো?
মধু তো, মধু তো, এ মধু তো,
হাওয়ায় ঘুরে
কই
মধু তো,
গেছে, হ্যাঁ হাওয়ায় ঘুরেছে।
ভাই ঘুরেছে, এরকমই তো আছে। এ কি ভাই কি হয়েছে সেটা বলো তো ভাই।
মধু তো।
তো মধুই তো
আর দাদা হাওয়ায় ঘুরেছে, আগে রিয়া ছিল।
হাওয়ায় কেন ঘুরবে?
দাদা, তুমি কি ঝামেলা করছো?
হাওয়া কোথায়?
ঝামেলা না ভাই,
তাহলে ঝামেলা করতে কেন?
না, আর খেলবো না, খেলবো না, আর খেলবো না, আমিও খেলবো না।
দাদা মধু তুমি দেখো। হ্যাঁ হ্যাঁ দাদা খেলবো না, তোমার খেলবো না, হারতে গেলাম, খেলবো না খেলবো না খেলবো না, তুমি সব কিছু গুটিয়ে নিয়ে যাও, খেলবো না, হ্যাঁ খেলবো না, চল চল, তুমি নিয়ে যাও।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, খেলতে না, টাকা না, হ্যাঁ যাও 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 যাও, খেলতে হবে না। চলো চলো,
চলো বাড়ি চলো
ভাই ভাই তো কত টাকা জিতে গেছে রে, রে ভাই।
এই চলো, এই চলো, খেলবো না, হ্যাঁ খেলবো না।